আসসালামু আলাইকুম, Blogger Mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হালিমা বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ওই যে বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, বাসায় মেহমান এসেছে, মানে আমার ভাবি আর আমার ভাইয়ের দুইটা ছেলে, মানে আমার ভাইয়ের দুইটাই ছেলে। তো ওরা সবাই আমার বাসায় বেড়াতে এসেছে, তো ওদেরকে আমি নাস্তা দিয়ে দিয়েছি। তো তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। তো এই যে আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা খাচ্ছি। তো আমার যেমন ঝাল জিনিস বেশি পছন্দ, আমার ভাবিরও কিন্তু একই রকম, মিষ্টি বেশি পছন্দ করে না, ঝাল জিনিসই বেশি পছন্দ করে। তো এই যে আমরা সবাই মিলে একসাথে বসে নাস্তা করে নিচ্ছি। আর এই যে এটা আমার ভাইয়ের ছেলে, ছোট ছোট ভাই, ছোটটা আর কি। তো ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। আমার ভাইপোটা খুবই দুষ্টুমি করে, প্রচুর রাগ ওর। তো আমি বলছিলাম যে আব্বু তুমি একটু ক্যামেরার দিকে তাকাও আর আমার সাথে একটু কথা বলো। তো ওই যে আমার সাথে কথা বলছিল। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয় আর কি। তো এই যে সবাই বসে একসাথে এখন নাস্তাটা করে নিচ্ছি। ভিডিওর শুরুতেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বাপের বাড়ি থেকে কেউ আসলে তো আসলে অনেক আনন্দ হয় সবার ক্ষেত্রেই, সব মেয়েদের ক্ষেত্রেই। তো মা আমার জন্য অনেক জিনিস পাঠিয়েছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এই যে আজকে রাত্রে আমি মাটির চুলায় রান্না করব। ইদানিং আমার বেশিরভাগ মাটির চুলায় রান্না করতে হচ্ছে, কারণ আমার লাল বাহাদুরকে তো বিক্রি করে দেওয়া হবে, ওই জন্য লাল বাহাদুরের জন্য অনেক করে ভাত রান্না করতে হচ্ছে। ওই কারণে ওই যে পাশের চুলায় আমি লাল বাহাদুরের জন্য ভাত বসিয়ে দিয়েছি। তো এই কারণে কিন্তু আমার মানে বাইরের চুলায় রান্নাটা করতে হচ্ছে। তো আমি বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, আর এখন মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়ছে, গরমে তো রান্নাঘরে মানে মাটির চুলার পাশে তো বসাই যাচ্ছে না, আগুনের প্রচুর তাপ। তো আমি রাত্রে শুধু এটা এই দুই তরকারি রান্না করেছিলাম, আর কিছু রান্না করিনি। তো এই যে আমার বেগুন দিয়ে মাছ দিয়ে রান্নাটা হয়ে গিয়েছে, আর ওই চুলার উপরে মাংসটা আছে আর কি। তো রান্নাবান্না শেষ, আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। এখন সবাই মিলে আমরা একসাথে বসে খাবো আর কি। তো এই প্রচণ্ড তাপমাত্রার ভিতরে সবারই কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে এই গরমে। সবাই পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, আর সব সময় চেষ্টা করবেন ছায়া এবং বাতাসে থাকার জন্য, গা যাতে না ঘামে। গা ঘামলে কিন্তু দেহটা অনেক বেশি দুর্বল হয়ে যায়। তো এই যে খাওয়া দাওয়া শেষে রাত্রে আমি থালা বাসনগুলো একটু পরিষ্কার করে রাখছি। তো আমি প্রথমে থালা বাসনগুলো নর্মাল পানি দিয়ে একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরেই আমি থালা বাসনগুলো আবার ভিম দিয়ে যে সুন্দর করে মেজে নিচ্ছি। তো এই গরমে সবাই বাচ্চাদের প্রতি বেশি বেশি খেয়াল রাখবেন, নিজেদের নিজেদের প্রতিও খেয়াল রাখবেন, কারণ এখন কিন্তু অসুস্থতার ভাগ বেশি, ঠান্ডা জ্বর হচ্ছে মানুষের সবার, মানে গরমে প্রচণ্ড গা ঘামার কারণে কিন্তু মানুষের এই সমস্যাটা হচ্ছে। আবার ডায়রিয়ার সমস্যাটাও অনেক বেড়ে গিয়েছে। তো কিছুদিন আগেও কিন্তু আমার মেয়ের এই সমস্যাটা হয়েছিল পরীক্ষার ভিতরে। তো সবাই নিজেদের বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। তো এই যে আমার থালা বাসনগুলো মাজা হয়ে গিয়েছে, এখন আমি সব ধুয়ে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি আর কি। তো আজকে ভয়েস দিতে গিয়ে আমার প্রচণ্ড খারাপ লাগছিল, কারণ প্রচুর মাথা ব্যথা করছে, আমার কথা বলতেই ইচ্ছা লাগছে না। তো নয়েজটা যদি অন্যরকম আসে আমার ভয়েসটা, তো প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনবেন। তো এই যে সকালবেলা খাওয়া দাওয়ার পরে এই ভাবিকে নিয়ে একটু এক জায়গায় গিয়েছিলাম, প্রয়োজনের তাগিদায় গিয়েছিলাম। তো কোথায় গিয়েছিলাম সেটা নাইবা বলি। তো আমি এই যে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি আমার গ্রামটা। আর দেখুন আমি কিন্তু বেতনার ওপাশে গিয়েছিলাম, আর এই গাভী পার হয়ে কিন্তু আমার এপারে এপাশে আসতে হয় আর কি। আর এই প্রতিদিন নাফিসাকেও কিন্তু এই চিকন গাভীটা পার হয়ে স্কুলে যেতে হয়। তো ওই জন্য মেয়েটাকে স্কুলে দিয়ে আমি প্রচণ্ড টেনশনে থাকি, কারণ একটু বৃষ্টি হলেও এই গাভী দিয়ে পিছলে পড়ে যাওয়ার ভয়, আর পিছলে পড়ে গেলেই ভয়ানক অবস্থা। দেখুন দুই পাশেই অথই পানি, তো এই পানির মাঝখানে কোনো বাচ্চা পড়ে গেলে তাকে কিন্তু মানে ফিরে পাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার যদি কেউ না দেখে আর কি।
তো ওই কারণে আমার একটু বেশি চিন্তা হয় মেয়েকে স্কুলে দিতে। মাঝে মাঝে আমি এই গাবিটা পার করে দিয়ে যাই আর শুকনার সময়, আর যেদিন একটু মানে বৃষ্টির সময় আর কি, আর যেদিন একটু শুকনা থাকে সেদিন মেয়েটা একাই যেতে পারে, তবুও ভয় লাগে। দেখুন কি অবস্থা, পুরো ভেঙে ভেঙে যাচ্ছে। তো আমার ভিডিওতে নয়েজ আসলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু শুনবেন। তো এই যে আমি কষ্ট মষ্ট করে পার হয়ে গিয়েছি, আর আমার ভাইপো আর ভাবি কিন্তু এখনও পার হচ্ছে, ওদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর আমার ভাইপোটা কিন্তু কোলে উঠতে চাচ্ছে না, ও নিজেই পার হবে। তো এই যে ভাবি কষ্ট করে পার করে দিয়েছে। তো বাসায় এসে আমরা অনেকটা বিশ্রাম নিয়েছি, নিয়ে এবার আমি দুপুরে রান্না বান্না করব। তো এই যে মা সুন্দর তাজা ফ্রেশ শাক পাঠিয়েছে, পাঁচমিশালি শাক যেটাকে বলি আমরা, মানে অনেক ধরনের শাক একসাথে যে শাকটা হয় আর কি, বিভিন্ন রকম শাক একসাথে তুলে যে শাকটা রান্না করা হয়, এই শাকটা রান্নার পরে কিন্তু খেতে অনেকটা টেস্টি লাগে। তো এই যে আমি গ্রেটারের সাহায্যে লাউগুলো সুন্দর করে কুচি কুচি করে নিয়েছি। আমি এক লাউ ভাজি করব। আর এই লাউ ভাজি তো খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, ভাজিটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। তো আমি এই যে লবণ পানি লবণ দিয়ে এখানে সুন্দর করে কষলিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন কতটা পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিগুলো আমি সুন্দরভাবে চিপে নিচ্ছি, নিয়ে আমি লাউগুলো দিব যাতে ঝরঝরা হয়। আর এই পানিগুলো যদি দেওয়া হয় তো লাউটা একদম মানে অতিরিক্ত সিদ্ধ হয়ে মানে ভালো লাগবে না খেতে। আর এইভাবে পানিটা চিপে দিলে ঝরঝরা হবে আর কি, আলু ভাজির মতো। তো ঝরঝরা জিনিস খেতে তো সবসময় বেশি ভালো লাগে, ঘন্ট মন্ট ভাজি তো আর অত বেশি স্বাদ লাগে না। তো এই যে আমি লবণ দিয়ে তো রেখেইছিলাম, আর এখন হলুদ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটা ফালি করে দিয়ে দেব, দিয়ে এই সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর এই যে এই পাশের চুলায় আমি শাকটা বসিয়ে দিয়েছি। আর মাংস রান্না তো রাত্রে করেছিলাম, সেটা অনেকখানি মাংস রান্না রয়ে গিয়েছে। তো ভাবি বলছে এই গরমে আপা এখন আর কিছু রান্না করতে হবে না। তো ভাবি কিন্তু আমার ভাইয়া সবার বড়, আমি কিন্তু সবার ছোট। তারপরে ভাবি আমাকে আপা বলেই ডাকে, আর আমি ভাবিকে ভাবি বলেই ডাকি। ভাবি আমাদের কারোরই নাম ধরে না, সবারই আপা বলে। তো এই যে আমি লাউয়ের মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে একটা ডিমের ভিতরে হালকা লবণ দিয়ে ডিমটা ফেটিয়ে আমি দিয়ে দেব। আর এইভাবে লাউ ভাজিটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ না খেয়ে থাকেন তাহলে একদিন ট্রাই করবেন, অসম্ভব টেস্টি হয় এভাবে লাউটা ভাজি করলে। আমার কাছে তো খেতে অনেকটাই টেস্টি লাগে, তো কার কাছে কেমন লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে আমি খুশি হব আর কি। তো এই যে ভালো করে এখন আমি ঝরঝরা করে ডিমের সাহায্যে সুন্দর করে ভেজে নেব ডিম দিয়ে আর কি।
তো ভেজে একদম ঝরঝরা করে নেব আলু ভাজির মতো। তো ভাজি জিনিস কিন্তু একটু ঝরঝরা হলেই খেতে বেশি ভালো লাগে। যে দেখুন ভাজিটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা ঝুরঝুরে হয়েছে আর কি। আর পাশের চুলায় যে আমি শাকটা রান্না করেছি এটা নামিয়ে রেখে তো আমি শাকটা তেলের উপরে দিয়ে নেব আর কি। তো এই যে ফাইনালি আমার ভাজিটা হয়ে গিয়েছে। আর এখন সেই কড়াইটাই আমি পরিষ্কার করে এখানে বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আমি এটা ভাজা ভাজা লাল লাল করে ভাজা ভাজা করে নেওয়ার পরে এর ভিতরে শাকটা দিয়ে দেব। তো শাকটা দিয়ে দিলে আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে যাবে। আর রাত্রে আমি আবার ভালোভাবে রান্নাটা করব। তো এই প্রচণ্ড গরমে বেশিক্ষণ চুলার পাশে থাকা কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। তো এই যে আমার শাক ভাজিটা ফাইনালি হয়ে যাচ্ছে, খুব টেস্টি হয়েছিল। লাউ ভাজিটাও খেতে অনেক স্বাদ হয়েছিল, আবার এই শাক ভাজিটাও খেতে অনেক ভালো লাগছিল। আর যেহেতু মা পাঠিয়েছে, মায়ের ভালোবাসা রয়েছে এতে। মা মাছ, মাংস, শাক আরও নারিকেল আরও অনেক কিছু পাঠিয়েছে, সেগুলো তো আর ভিডিও করা হয়নি, তো মুখে বলে দিলাম আর কি। তো এই যে সুন্দর করে আমি শাকটা ভাজি করে নিয়েছি, এখন নামিয়ে নিলেই আমার শাক ভাজিটা রেডি হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ভিডিওয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।